বাতিল এসেছিল ফেরাউনের রূপ ধারণ করে, ফেরাউন জুলুম করেছে বনি ইসরাইলের উপর। মুসা কালিমুল্লাহ জুলুমের শিকার হয়েছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনকে ধ্বংস করেছে, মুসা কালিমুল্লাহকে বিজয় দান করেছেন। মুহতারাম হাজিরিন, কথা লম্বা করছি না, সংক্ষেপে বলতে চাই, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, রসুলের শান ও মানকে উঁচু করার জন্য দুই হাজার তেরো সালে ওলামায়ে কেরামরা, আল্লামা মামুনুল হক, জুনায়েদ আল হাবিব সহ ওলামায়ে কেরামরা যখন ডাক দিল ইসলামের পক্ষে নবীর সম্মানকে রক্ষা করার জন্য, তখন লেডি ফেরাউন, জালেম স্বৈরাচার শাসক, এই আওয়ামী লীগ নামক স্বৈরাচার দোসররা ওলামায়ে কেরামদের উপর জুলুম করেছে, নির্যাতন করেছে, ঠিক কিনা বেঠিক? কিন্তু আল্লাহর কাছে, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, যেইভাবে যুগের পর যুগ হককে আল্লাহ তাআলা বিজয়ী করেছেন, ঠিক তেমনি ভাবে আওয়ামী লীগরা তেরো সালে, আঠারো সালে, এগারো একুশ সালে, বাইশ সালে একের পর এক মাজলুম যখন উলামায়ে কেরামদেরকে মাজলুম করেছে, জুলুম করেছে, দুই হাজার চব্বিশ সালে ওলামায়ে কেরামদেরকে বিজয়ী দান করেছেন। তারা তাদের আন্দা বাচ্চা নিয়ে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে, ঠিক কিনা কার? মুহতারাম হাজিরিন, পরিশেষে বলতে চাই, ওলামায়ে কেরামদেরকে, মুরব্বীদেরকে বলছি, ভারতের আগ্রাসন মোকাবেলায় সামনেও যদি আমাদেরকে ডাক দেওয়া হয়, শাপলা চত্বরের মতো, উহুদ বদরের খন্দকের মতো বুকের তাজা রক্ত বাংলার জমিনে ঢেলে দিয়ে ভারতের আগ্রাসন থেকে বাংলার জমিনের ইঞ্চি ইঞ্চি মাটি রক্ষা করার জন্য আমরা আপনাদের সামনে পিছনে ডানে বামে থাকতে প্রস্তুত আছি কিনা যদি বলেন ঠিক কিনা? নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।